প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং 94 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 94-এর মধ্যে কি বলা হয়েছে। এখানে একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে যে এবার তোমার দৈনিক, সাপ্তাহিক ও মাসিক রুটিন প্রণয়ন করো, সেই অনুযায়ী আজকে থেকেই কাজ শুরু করো। এরপরে হচ্ছে লক্ষ্যে পৌঁছানোর রুটিন কাজ। তো এখানে প্রথমত আমাদেরকে বলা হয়েছে যে লক্ষ্যে পৌঁছাতে হলে দৈনিক আমাকে যা যা করতে হবে সেই জিনিসটা এখানে লিখতে হবে। এরপরে বলা হচ্ছে লক্ষ্যে পৌঁছাতে হলে সপ্তাহে আমাকে যা যা সম্পূর্ণ করতে হবে সেটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে লক্ষ্যে পৌঁছাতে হলে প্রতি মাসে আমাকে যা যা সম্পূর্ণ করতে হবে সেটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে যে মাস শেষে আমার অনুভূতি, মাস শেষে তোমার অনুভূতি কি সেটা আবার এখানে প্রকাশ করতে হবে। এরপরে অভিভাবকের মন্তব্য বা স্বাক্ষরটা এখানে গ্রহণ করতে হবে। এরপরে বলা হয়েছে যে ভবিষ্যতের ইচ্ছা বা লক্ষ্য পূরণ করার জন্য দীর্ঘমেয়াদ, মধ্যমেয়াদ এবং স্বল্পমেয়াদ এখনই কি করবে, এই পরিকল্পনার পদ্ধতিকে ব্যাকওয়ার্ড প্ল্যানিং অথবা ব্যাককাস্টিং বলা হয়। তবে লক্ষ্য রাখবে যে এটাই পরিকল্পনা করার জন্য একমাত্র কৌশল না, এক ধরনের কৌশল মাত্র। এই ধরনের আরও অনেক কৌশল রয়েছে। এই পরিকল্পনায় তুমি নিয়মিত চোখ রাখো যাতে তুমি এখন কি করবে তা বুঝে নিতে পারো। বছরের শেষে পরিকল্পনা করে দেখবে যে পরিকল্পনা তুমি নিয়েছ সেটি অনুযায়ী তোমার কাজে অগ্রগতি হচ্ছে কিনা এবং তোমার পরিকল্পনায় কোনো পরিবর্তন আনতে হবে কিনা। যদি পরিবর্তন আনা প্রয়োজন মনে করো তাহলে সেভাবে পরিবর্তন করে নাও। সো প্রিয় বন্ধুরা, এই চকটির আনসার আমরা হচ্ছে যে আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বই 94 পৃষ্ঠার সমাধান। আর এখানে চকটি ছিল হচ্ছে যে লক্ষ্য পৌঁছানোর রুটিন কাজ। তো এখানে প্রথমত বলা হয়েছে যে লক্ষ্যে পৌঁছাতে হলে দৈনিক আমাকে যা যা করতে হবে। দৈনিক হচ্ছে কি করতে হবে, প্রতিদিন বিদ্যালয়ে যাব এবং প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করব। আচ্ছা, এরপর হচ্ছে লক্ষ্যে পৌঁছাতে হলে সপ্তাহে আমাকে যা যা সম্পূর্ণ করতে হবে সেটা হচ্ছে যে গত এক সপ্তাহে যেসব পড়া ভালোভাবে শেষ হয়নি সেসব পড়া ভালোভাবে শেষ করব। আচ্ছা, এরপর হচ্ছে লক্ষ্যে পৌঁছাতে হলে আমাকে প্রতি মাসে আমাকে যা যা করতে হবে সেটা হচ্ছে যে প্রয়োজনীয় তথ্য ও গবেষণা সংগ্রহ করব। আচ্ছা, এরপর হচ্ছে মাস শেষে আমার অনুভূতি, অনেক নতুন কিছু জানতে পেরেছি তাই আমার অনুভূতি ভালো। আর এখানে সর্বশেষ হচ্ছে যে অভিভাবকের স্বাক্ষর। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের 94 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।